অসাবধান হলেই গুরুতর চোট। ব্যায়ামের সময় এই বিষয়গুলি ভুললে কিন্তু মুশকিল। ব্যায়াম করতে গিয়ে অনেকেই আচমকা আঘাত পান। বিভিন্ন অঙ্গে আঘাত লাগা ছাড়া কখনো কখনো গুরুতর শারীরিক সমস্যাও হতে পারে। সহজ কয়েকটি কথা মাথায় রাখলেই এই সমস্যা এড়ানো যেতে পারে। মন ও শরীরের যোগাযোগ। ব্যায়াম করার সময় হঠাৎ অসাবধান হলে বিভিন্ন অঙ্গের ক্ষতি হতে পারে, এমনকি কখনো কখনো অত্যাধিক শরীরচর্চার কারণে গুরুতর সমস্যায়ও পড়তে পারে। সম্প্রতি কয়েকজন তারকাও এই অসাবধানতার কারণে অকালে প্রাণ হারিয়েছেন। যে কোনো ব্যায়ামেই মন ও শরীরের মধ্যে সংযোগ থাকা জরুরি। মনের সায় না থাকতেও কঠিন ব্যায়াম করলে গুরুতর চোট লাগার আশঙ্কা থাকে। শ্বাস নেওয়ার পদ্ধতি ও সঠিক ভঙ্গি। বিশেষজ্ঞদের কথায় শ্বাস নেওয়ার পদ্ধতি ও শরীরের ভঙ্গি ব্যায়ামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা গিয়েছে শ্বাস সঠিক পদ্ধতি ও সময় মেনে না নিলে শ্বাসকষ্টের সমস্যাও হতে পারে। এছাড়া শরীরের ভঙ্গি সঠিক না থাকলে অযথা চোট লাগার আশঙ্কাও বেড়ে যায়। ধীরে ধীরে শুরু করুন। ব্যায়ামের শুরুতেই তাড়াহুড়ো নয়, শরীরকে ধাতস্থ হওয়ার সময় দিতে হবে। তাই প্রথমেই কঠিন ব্যায়াম করা একেবারেই ঠিক নয়। হালকা ব্যায়াম করে শরীরকে ধাতস্থ করে কঠিন ব্যায়ামের দিকে এগোতে হয়। শরীরের ভারসাম্য সঠিক রাখার ব্যায়াম। অধিকাংশ ব্যায়াম করার সময় শরীরের ভারসাম্য ঠিক থাকা চাই, নয়তো বিভিন্ন অঙ্গে চোট লাগার আশঙ্কা বেড়ে যায়। শরীরের ভারসাম্য ঠিক রাখার জন্য বিশেষজ্ঞরা দণ্ডাসন, মালসন, সন্তুলনাসন করার পরামর্শ দেন। একটু সাবধান হন। প্রতিটি নতুন ব্যায়াম করার আগে একটু সময় নিন। শরীরের ভঙ্গিগুলো একবার মনে ঝালিয়ে নিতে হবে, তবে শুরু করুন। আগে থেকে কিছুটা সময় প্রস্তুতি করে নিলে হঠাৎ করে আঘাত লাগার আশঙ্কা অনেকটাই কমে যায়। লক্ষ্য স্থির করুন। শরীর সবল ও সুস্থ রাখাটাই ব্যায়ামের আসল উদ্দেশ্য। তাই প্রথমেই বড় লক্ষ্য স্থির না করে ছোট ছোট লক্ষ্য পূরণের মাধ্যমে শুরু করা উচিত। এতে অযথা শরীরের ওপর চাপ বেশি পড়বে না। খাওয়া দাওয়ার পর বিরতি। খাওয়া দাওয়ার পরেই ব্যায়াম শুরু না করে কিছুটা বিরতি নেওয়া উচিত। এতে পাকস্থলীতে চাপ পড়ে না। বিশেষজ্ঞদের কথায় অন্তত 30 মিনিটের বিশ্রাম অবশ্যই নেওয়া উচিত। এতে শারীরিক প্রক্রিয়ার মধ্যে ভারসাম্য বজায় থাকে।